নমস্কার বন্ধুরা, গৃহিণীর পুজোপাঠ চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আগামী বুধবার খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। আজকের পর্বে আলোচনা করব এই চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি এবং এই চন্দ্রগ্রহণে আমরা কি কি করব আর কি কি করব না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ রাখব, আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আগামী আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলায় পয়লা আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ শুরু হবে বুধবার সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে এবং থাকবে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময় চন্দ্রগ্রহণ ছেড়ে যাবে, এক ঘন্টা সময় চন্দ্রগ্রহণ থাকবে। এবারে বলবো চন্দ্রগ্রহণে কি কি করবেন আর কি কি করবেন না। প্রথমেই বলবো গর্ভবতী মায়েরা এই সময় একটু বেশি সতর্ক হবেন। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বেরোনো উচিত না, সূর্য ও চাঁদের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ, গাছের পাতা ছেঁড়া নিষেধ, খারাপ কোনো বিষয় চিন্তা করা উচিত না, এই সময় ঘুমোনো উচিত না। এছাড়া যেগুলো বলবো সেগুলি হলো গ্রহণ চলাকালীন তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমোনো ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। মলমূত্র ত্যাগ করা, স্নান করা এগুলো থেকে বিরত থাকতে হবে। এই সময় গ্রহণ চলাকালীন রান্না করা, খাওয়া দাওয়া করা, কাউকে খেতে দেওয়া, কোনো কিছু কাটাকুটি করা কিছুই করা যাবে না। যাদের কর্মসূত্রে বেরোতে হবে তারা অবশ্যই গ্রহণ লাগার আগে স্নান করে হালকা কিছু খাবার খেয়ে নিন। এই একটা ঘন্টা কোনোভাবেই কিছু খাওয়া যাবে না। তবে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা কোনোভাবে সম্ভব না হয় তাহলে একটু জল খেতে পারেন। এবার বলবো কি কি করবেন। চন্দ্রগ্রহণ চলাকালীন অবশ্যই হরিনাম করবেন, নাম সংকীর্তন শুনবেন। যাদের গুরুমন্ত্র আছে বা হয়ে গেছে তারা গুরুমন্ত্র জপ করবেন। যারা মালা জপেন তারা মালা জপতে পারেন, গীতা পাঠ, ভগবত পাঠ করবেন। এই সময় অবশ্যই ধর্মপরায়ণ কাজ করুন, অন্য কোনো কাজ করবেন না। গ্রহণ ছেড়ে গেলে আবার যদি সম্ভব হয় তাহলে স্নান করুন। গর্ভবতী মায়েদেরও ক্ষেত্রে তাই, অবশ্যই যদি পারেন আরও একবার স্নান করে নিন। প্রত্যেকেই দৈনন্দিন জীবনে যেমন কাজকর্ম করেন তেমন আবার স্বাভাবিকভাবে সব কিছু করতে পারেন, কোনো অসুবিধা নেই। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই স্নান করে নেবেন।
গ্রহণকালে রান্না করা খাবার অবশ্যই ফেলে দিন, সেগুলি গ্রহণ করবেন না। গ্রহণ চলাকালীন যে কোনো খাবার, শুকনো খাবার যেগুলো মুড়ি, বিস্কুট যা কিছুই থাকে সেগুলি ঢেকে রাখার চেষ্টা করবেন। আগেকার দিনে কুলকাটা দিয়ে রাখা হতো, কিন্তু এখন সেটা সম্ভব হয় না, তাই তুলসী পাতা দিয়ে রাখা হয়, সেটিও করে রাখতে পারেন। ভারত, বাংলাদেশ প্রভৃতি যে সকল স্থানে এই চন্দ্রগ্রহণ অদৃশ্য, এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়, তবে কেউ চাইলে গ্রহণের সময় নিয়মগুলি অবশ্যই মেনে চলতে পারে। যেহেতু এই গ্রহণটি আমাদের গ্রহেই হচ্ছে, তাই মেনে চলাটা উচিত। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই এই নিয়মাবলী মেনে চলা উচিত, যাতে এই গ্রহণের সময় নির্গত ক্ষতিকারক রশ্মির প্রভাব কোনোভাবেই সন্তানের উপর কোনো রকম ক্ষতি না করতে পারে। বন্ধুরা, সবশেষে একটা কথা বলবো, সেটা হলো এই গ্রহণের নিয়মাবলী কোনোভাবেই কিন্তু কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত, তাই এটি কুসংস্কার ভেবে কেউ ভুল করবেন না। বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।